أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يكتمون ما أنزل الله من البينات والهدى من بعد بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون. শুরুতেই সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, তিনার অপার অনুগ্রহে আমি আপনাদের সামনে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিচার ব্যবস্থা সম্পর্কে কিছু আলোকপাত করতে চাই। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, যে কাজগুলো আমরা করি না, যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে, আমাদের করার দরকার কি না, এর উপর আমি গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। আপনারা আমার ইউটিউব এবং ফেসবুকে যে কথাগুলো যাচ্ছে, এই কথাগুলো আপনারা একটু, আমি তো নিজের কথা বলি না, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা, সেজন্য মনোযোগ সহকারে শুনবেন বলে আমি আশা রাখি। তো এই যে আয়াতটা আমি পেশ করলাম সেটা হলো সূরা আল বাকারার 159 নম্বর আয়াত। আল্লাহ এখানে বলছে যে আল্লাহ তাআলা মানুষের জন্য স্পষ্ট পথ নির্দেশ অবতীর্ণ করিয়াছেন, মানুষের জন্য উহা কিতাবে স্পষ্ট বলে দেওয়ার পরেও যারা গোপন রাখে আমি তাদের লানত দেই, লানতকারীরাও তাদের লানত দেয়। তাহলে এই আয়াতে কি বলা যাচ্ছে যে আল্লাহ তার কিতাবে মানুষ কিভাবে পথ নির্দেশ অবতীর্ণ করেছেন, তার মানে মানুষ দুনিয়াতে কিভাবে চলবে, কিভাবে ফিরবে, যা কিছু প্রয়োজনীয় জিনিস সব কথাগুলোই কিন্তু কোরআনের সংক্ষেপে তুলে ধরা হয়েছে। আর বাস্তব নমুনা হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করে দেখিয়ে দিয়েছে। তাহলে আমরা গোপন করছি কিনা, আমার এখানে প্রশ্ন হলো, এই আয়াতের স্পষ্ট করে বলে দেওয়ার পরেও গোপন করে অনেক আলেমেরা যারা লেখাপড়া জানেন, যারা এক বুদ্ধিমান, যারা বেশি এলেম রাখেন, তারা অবশ্যই তো এই আয়াতগুলো তো অবশ্যই পড়েছেন। তো এখানে তো বলা হয়েছে যে স্পষ্টভাবে বলে দিচ্ছে আল্লাহ মানুষ কিভাবে চলবে, কিভাবে এক করবে, কিন্তু তা থেকে যদি কিছু গোপন করি আর কিছু যদি প্রকাশ করে মানুষের সামনে বলি, সহজগুলা বলি আর কঠিনগুলোকে এড়িয়ে যায়, আল্লাহ বলে আমি তাদের লানত দেই, আর লানতকারীরাও তাদেরকে লানত দেয়। তার মানে যখন ওই আলেমদের যেগুলা সহজ কথাগুলো বলে মানুষ আমল করছে, দুনিয়া থেকে আমলের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় নিয়ে এসে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের যখন প্রশ্ন করবেন তখন এই লানতকারীরা বলবে যে আল্লাহ আমরা তো নামাজ রোজা ছাড়া আর কিছুই জানি না, এগুলা করলেই তো নামাজ পড়লে আমল ঠিক হয়ে যাবে, রোজা করলে গুনাহ মাফ হয়ে যাবে, হজ করলেও গুনাহ মাফ হয়ে যাবে, এই কথাগুলাই তো জানি, একটু দান খয়রাত, আর সে আমলটা করেই যাবে। তখন যখন ওই সাধারণ মানুষেরা ওখানে ধরা খেয়ে যাবে, তখন তারা এখানে বলবে যে আল্লাহ, আমরা তো এগুলা জানি না, আপনি এত আইন কানুন মানতে হবে, এত নিয়ম পদ্ধতি মানতে হবে, এ ব্যাপারে তো আমাদের কোনো আলেম ওলামা, আমাদের নেতা আমিরেরা কেউ তো বলেনি। তখন ওই আমির কিন্তু তাদের কাছে দাঁড়িয়ে থাকবে। এই জন্য আল্লাহ তাকে বলবে যে হে আল্লাহ, আল্লাহ তখন বলবে ওই সাধারণ মানুষদেরকে, তোমাদের উপরে আমি লানত দিলাম, কারণ হলো যে তোমরা কেন পড়ো না? আমি তো বলছি ফরজ, এলেম শিখে করা ফরজ, তোমরা শিখো নাই, বুঝে পড়ো না, যদিও শিখেছো কিন্তু বুঝে না পড়ার কারণে তোমাদের সমস্যাটা হয়েছে। এখন ওই নেতা তো কাছে থাকবে, নেতাকে আল্লাহ বলবে কি ব্যাপার, তোমার সাগরিদরা যেটা বললো সেটা কি ঠিক? আর ঠিকই তো, এর বাইরে তো যায়নি, গোপন করেছে তো কথা, মানে যেগুলা করলে কোরমা পোলাও পাওয়া যাবে, পয়সা বেশি করে পাওয়া যাবে, এগুলোর উপর বক্তৃতা দিয়েছে। সুদ ঘুষ মদ জুয়া, আল্লাহর আইনে বিচার ফাইসালা, এগুলা ব্যাপারে কিছুই বলেনি। আর এগুলা যে রসুল করছেন এ ব্যাপারেও তাদেরকে জানানো হয়নি। এ কারণে আল্লাহ সেদিন ওই আলেমদেরকে লানত দিবেন। আল্লাহ বলবে তোমাদের উপর লানত। তখন এই লানতকারীরা বলবে আল্লাহ তাকে কঠিন শাস্তি দাও, কঠিন শাস্তি দাও। আমাদেরকে সে যদি স্পষ্টভাবে বলতো তাহলে অবশ্যই আমরা এই কাজগুলো করে আসতাম, সে না বলার কারণে আমরা এই বিপদগামী হয়ে গেলাম। সেই জন্য ভাইরা আমার, আমি এই আয়াতটা পড়ে আপনাদের কাছে আরেকটি আয়াত পড়ে আমি একে যাচ্ছি। আমি এটা কয়েক খণ্ডে এটা কিন্তু ভাষণটা আমি সমাপ্ত করব, 2 খণ্ড অথবা 3 খণ্ড 4 খণ্ড হতে পারে। সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছেন, এটা হলো পঞ্চম ষষ্ঠ হিজরির সময়ে নাজিলকৃত আয়াত। আল্লাহ বলছেন যে দেখো, এটা বিয়া সম্পর্কিত এই আয়াতটা ছিল। তো এখানে আল্লাহ বলতেছেন যে ছোট হোক আর বড় হোক, যে কথাটাই হোক, যে কাজটাই তোমরা করবে, সেটা হলো আল্লাহ আমার রসুল যা তোমাকে দেয় তা তোমরা গ্রহণ করবে, আর যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকবে। এটাই হলো শরীয়ত, এটাই হলো আল্লাহর এক, এরাই হলো শ্রেষ্ঠ উম্মত, শুনলো আর মেনে নিল। তাহলে আমরা আমার রসুল যা আমাদেরকে করে দেখিয়ে দিয়েছেন, আমরা কি তা মানি? বাস্তবে কি আমাদের জীবনে বাস্তবায়ন প্রতিফলিত করি? আমরা গোপন করে যাচ্ছি। রসুলের মাদানী জিন্দিগির 8টা বছর, 10 বছরের মধ্যে 8টা বছরই আমরা গোপন করে যাচ্ছি, আর 2 বছরের কিছু কথা আমরা আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত করেছি। এখন আল্লাহ বলছেন, এটা হলো আমি সপ্তম হিজরিতে আপনাদের নিয়ে গেলাম, তাহলে উপাকে হলো 13 আর এদিকে হলো 7, 13 আর সাথে কি একবার 20 বছরে নিয়ে গেলাম। রসুলের নবুয়তের 20 বছর জীবনে এই আইন পাশ হয়ে যায় সূরা মায়দার 38 নম্বর আয়াত দিয়ে।
ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। এটা সপ্তম হিজরির কথা, রসুলের 20তম বছরের কথা। আল্লাহ বলে দিলেন, হ্যাঁ রসুল, পুরুষ কিংবা নারী চুরি করলে তার হাতটা কেটে দাও, এটাই তাদের কৃত্যকর্মের ফল, এটাই আমার আদর্শ দণ্ড, ফৌজদারি দণ্ডবিধি। তাহলে ফৌজদারি দণ্ডবিধি কখন আসলো? সপ্তম হিজরিতে আসলো, সূরা মায়েদার 33 নম্বর আয়াত দিয়ে শুরু হয়েছে, কেসাসের আয়াত দিয়েই, কিন্তু 38 নম্বর আয়াতে সূরা হাত কাটার কথাটা এসেছে। আমি আপনাদের সামনে এই কথা বলে বুঝাতে চাচ্ছি, আল্লাহ রসুল বারবার বলতেন ইন আত্তাবু ইল্লা মা ইহা ইলাইয়া, আল্লাহ যা বলেন আমি তাই করি, নিজের থেকে কিছু করি না। তাহলে আল্লাহ যেহেতু রসুলকে বলল পুরুষ কিংবা নারী চুরি করলে তার হাতটা কেটে দাও, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় তা করেছেন কিনা, আমি আমাদের করার নির্দেশ দিয়েছেন কিনা, এ ব্যাপারে আমি হাদিস নিয়ে আসতেছি। আমি হাদিসটা পরে নিয়ে আসতেছি, তার আগে কিছু আরো আয়াত দেই। ওয়াল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা আয়াতিনা সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, যাহারা আমার আয়াতকে মিথ্যা মনে করে আমি তাহাদিকে এমনভাবে কুর্মে কুর্মে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাই, কিন্তু তাহারা জানতেও পারে না। দেখেন এখানে আল্লাহ বলছে সূরা আরাফের 182 নম্বর আয়াতে, যারা আমার আয়াতকে মানে না, আমাদের হুকুম আহকাম মানে না, এই লোকগুলাকে আমি কি করি, ধীরে ধীরে আমি ধ্বংসের দিকে নিয়ে যাই, কিন্তু ওরা নিজেরা বুঝতে পারে না। ওরা মনে করে এগুলাও তো রসুলের হাদিস, খালি তসবিহ তাহলিল করলে অনেক সব, এটা করলে অনেক সব, এটা করলে সব গুনাহ মাফ হয়ে যাবে। ইয়ে হাদিস যেগুলা বিশেষ করে দ্বিতীয় হিজরির পূর্বের হাদিস রসুল বলছিলেন তফসির তাহলির কথা, যখন মুসলমানরা দাওয়াত দিতে পারছিল না। দেখ আমি ওদিকে যাচ্ছি না, তাহলে আরেক দিকে যাবে, ওটা অন্যদিন বলা হবে। তো এগুলার উপরে যখন আমরা দিয়ে তারা তাদের মনটা এমন এক হয়ে যায় যে হয়তো আমাদের তো গুনাই তো নেই, সব গুনাই তো মাফ হয়ে গেল, আল্লাহ তো সব মাফ করবেন। অনেক হাদিসে আছে যে পাহাড়ের সমান গুনাহ হলেও আল্লাহ মাফ করে দিবেন। এই হাদিসগুলো আমাদের সামনে তুলে ধরা হয় এবং ধরে তাদের মনটা এমন হয়ে যায় যে ধীরে ধীরে দিয়ে তারা ভুল পথে যাচ্ছে, আল্লাহ তাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তারা কিন্তু নিজেরা বুঝতে পারে না। দেখেন আল্লাহ এখানে কি বলছে, সূরা 65, সূরা নাসার 65 নম্বর আয়াত, এটা হলো চতুর্থ হিজরির মাঝপথে নাজিল হয় এই আয়াতটি। তাহলে চতুর্থ হিজরি মানে তাহলে 13 8 4, তাহলে 17 বছর নবুয়তি 17 জীবনে এই আয়াতটা পেশ হয়েছে, আগের থেকেই পেশ হয়েছে, বাস্তবায়ন হয়েছে সপ্তম হিজরিতে যায়। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনু হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। তোমরা কখনো ইমানদার হতে পারবে না, তোমরা কখনো ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমাদের নিজেদের মধ্যে ঝগড়াঝাটি বিচার ব্যবস্থা আমার রসুলের কাছে নিয়ে যাবে এবং রসুল বিচার করলে তা অকুণ্ঠ চিত্তে মেনে না নিবে। রসুল যে বিচারই করে দেখ, আপনাদের মেনে নিতে হবে অকুণ্ঠ চিত্তে, কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকা যাবে না। আর যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে তারা তোমরা মুমিন হতে পারবে না। আল্লাহর রসুলের বিচার ফয়সালাকে যারা মানে না তারা ইমানদার নয়। এটা কার কথা? আল্লাহর কথা। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথাই সর্বোপরি। আল্লাহ যেহেতু নিজেই এই কথাটা বললেন যে তারা ইমানদার হতে পারবে না, আর আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার ফয়সালাতে না গিয়েই আপনি পুরোপুরি ইমানদার হিসেবে নিজেকে দাবি করেন, বলেন আপনার দাবিটা কতদূর সত্যায়িত? আপনি যা করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ইমানদারগণ যা বলেন তা করেন না কেন? বলে বেড়ান যে আল্লাহ বিচার করছে, ও বিচার করছে, এগুলো আমরা অনেকে মুখে মুখে শুনি, কিন্তু নিজের বাস্তবে যে নিজের জীবনেও বাস্তবায়ন করতে হবে এ ব্যাপারে আমরা কোনো ভ্রুক্ষেপ করছি না। যারা করছে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য তাদেরকে আমরা ফেতনাবাজ, বিভিন্ন দুনিয়াদারি রাজনীতি কথা বলে তাদেরকে আমরা বিভক্ত করে জনগণ থেকে ফিরাতে চেষ্টা করি। ভাইরা, আমার ওদিকে যাচ্ছি না, আমার লম্বা হলে আবার আরও সময় বেড়ে যাবে। আমি আপনাদের কাছে আবার বলতে চাচ্ছি, আল্লাহ আবার বলছেন যারা আমার আইনে বিচার করে না তাদের কি হবে? ও আমাল্লাহ মিহা কুমবে মা আনজালাল্লাহু ফাউলাইকুমুল কাফিরুন, যারা আমার আইনে বিচার করে না তারা কাফের, তারা ফাসিক, তারা জালিম। সূরা মায়েদার মধ্যে আছে। এখন আল্লাহ আবার বলে দিলেন, ওই চতুর্থ হিজরিতে বলে দিলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, তোমার প্রতি সত্য সহ কিতাব অবতীর্ণ করিয়াছি যাহাতে তুমি আল্লাহ যাহা জানিয়া দিয়েছেন সেই মোতাবেক তুমি মানুষের মধ্যে বিচার ফয়সালা করতে পারো। দেখেন এখানে আল্লাহ স্পষ্ট করে রসুলকে বললেন যে আমি তোমার উপর যে জিনিসটা নাজিল করছি এটা সত্য, আর এই কিতাবের মধ্যে যে সমস্ত আইন কানুন বিধিবিধান দিছি এইভাবেই হে রসুল আপনি মানুষের মধ্যে বিচার নিষ্পত্তি করিও। আমি এখন আপনাদের হাদিসের দিকে যাচ্ছি, আরো অনেকগুলো আয়াত ছিল কিন্তু সময় নাই, কথা বলার সময় নেই, যে আমি সরাসরি হাদিসের দিকে এখন যাচ্ছি। বুখারী শরীফের হাদিস থেকেই শুরু করি। আন আবি হুরায়রাতা আনিন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লা আনাল্লাহু সারিকা ইয়াসরিকুল বাইজাতা ফাতুকতাউ ইয়াদুহু ওয়া ওয়াসরিকুল হাবলা ফাতুকতাউ ইয়াদুহু। বুখারী শরীফের 6314 নম্বর আধুনিক প্রকাশনী।
এবং এখানে আরেকটা কথা বলে, সিয়াসাত্তা সব হাদিসে আল্লাহর ফৌজদারি দণ্ডবিধি সব আইনগুলো সব সিয়াসাত্তার মধ্যে এসেছে, হাদিসগুলো সবগুলো এসেছে। যে কোনো হাদিস খুলে আবু দাউদ খুলেন, তিরমিজি খুলেন, আন-নাসাই খুলেন, ইবনে মাজা খুলেন, এই হাদিসগুলো পাবেন। বুখারী খুলেন, মুসলিম খুলেন, এই হাদিসগুলো পাবেন। তাহলে এই হাদিসগুলো আমাদের মানার দরকার না? এখন অর্থ হলো আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ চোরকে অভিসম্পাত করেছেন, যে চোর শিরোত্রাণ চুরি করলো এবং তার হাত কাটা হলো, আর যে ব্যক্তি রশি চুরি করলো তার হাতটাও কাটা হলো। আমাশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তবে রশিটা হতে হবে লোহার নির্মিত। তাহলে এখান থেকে দেখা গেল যে যারা শিরোত্রাণ চুরি করলো অভিশাপ দিলেন এবং শিরোত্রাণ চুরি করলো, আল্লাহ অভিশাপ দিলেন চোরের প্রতি যারা শিরোত্রাণ যুদ্ধের ময়দানে, তখন যুদ্ধ জেহাদের সময় এই মাথা শিরন একটা মানে হেলমেটটা কত শক্তিশালী ছিল, কত দরকারি ছিল, প্রয়োজনীয় ছিল, হারে গেলে যুদ্ধের ময়দানে যাওয়াই তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়তো। এই জন্য এই চুরির ব্যাপারে এখানে হাদিসটা প্রথমে এসেছে 6314 নম্বর হাদিস, বুখারী শরীফ। তাহলে তার হাত কেটে দিয়েছেন, আর যে রশি চুরি করছে তারও হাত কেটে দিয়েছেন, হেলমেট বান্দার যে রশিটা চুরি করছে তারও হাত কেটে দিয়েছেন। আন আয়েশাতা আনিন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুকতাউ ইয়াদুস সারিকি ফি রুবি দিনারিন। তাহলে কতটুকু চুরি করলে হাত কাটা যাবে? অনেকগুলো হাদিস আছে, আমি কিন্তু ওইগুলো হাদিস নিয়ে আসি না, আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে আমি বক্তৃতা তাড়াতাড়ি আমাকে শেষ করতে হবে। তো এখানে যেটা বলা হচ্ছে যে কতটুকু চুরি করলে হাত কাটা যাবে, আয়েশা থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্বর্ণ মুদ্রার 4 ভাগের 1 ভাগ চুরি করলে হাত কাটা যাবে। অর্থাৎ স্বর্ণ মুদ্রার 4 ভাগ করে 1 ভাগ যত হয় এটা চুরি করলে হাত কাটা যাবে। এখন এর মূল্য তো বিস্তারিত পাওয়া যায়নি, পাওয়া যায় না, পাওয়া আছে হয়তো, আমি এখানে আপনার কাছে নিয়ে আসতে পারলাম না। তো স্বর্ণ মুদ্রা ওটা কতখানি স্বর্ণ মুদ্রা ধরা হয়েছে সেটার উপর নির্ভর করে 4 ভাগের 1 ভাগ। এই হাদিসটা হলো 6321, আর ওটা ছিল 6314। এর মাঝপথ আরো হাদিস আছে, আমি ওগুলো বড় বড় হাদিস, একটা হাদিস দিয়ে একটা বক্তৃতা শেষ হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে উমার থেকে একটা হাদিস দেই। আব্দুল্লাহ ইবনে উমার আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতাফি মিজান্না সামানাহু সালাসাতু দারাহিমা। আব্দুল্লাহ ইবনে উমার থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মিজান চুরির দায়ে হাত কেটে দিয়েছেন, এর মূল্য ছিল 3 দিরহাম। এখন আসেন, এখানে মাপটা পাওয়া গেল, এখানে এই হাদিসে মাপটা পাওয়া গেল। এই হাদিস নম্বরটা হলো 6326, আর আগের হাদিসটা ছিল 6320, 6321, 6322। এই হাদিসগুলো বড় বড় হাদিস, সেই জন্য আমি না নিয়ে এসে মাঝখানে বাদ দিয়ে আমি পরে হাদিসটা নিয়ে আসলাম, আব্দুল্লাহ ইবনে উমারের হাদিসটা। এখানে বলা হয়েছে যে 3 দেরহামের মূল্য জিনিস চুরি করলে হাত কাটা যাবে। এখন আমি আর আগাচ্ছি না, আরও আছে, আমি এর দ্বিতীয় খণ্ডে আবার ব্যাখ্যা দেবো, আর বহু কথা আছে, আমি ওদিকে আর আগাচ্ছি, এখান থেকে আমি এক করতে চাচ্ছি। তো সেটা হলো যে তাহলে 3 দেরহামের মূল্য জিনিস চুরি করলে হাত কাটা যাবো, তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত কেটেছে কিনা? এখানে বড় হাদিস, এই জন্য সব আলিমেরাও এই হাদিসটাকে সংক্ষেপ করে বলে, আমিও সংক্ষেপ করে বলছি। কোনো এক গোত্রের মহিলা, মনে ছিল ওই কি যেন গোত্রটা, যার খেয়াল নেই আমার এখন, স্মরণ নেই, পরে স্মরণ হতে পারে। তো একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরি করলো এবং ওই মহিলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে আসলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে যখন আসলেন তখন রসুল ছিলেন না, আয়েশা ছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। ওই মহিলা এসে বলতেছে, এক মহিলা এসে বলতেছে, মা আয়েশা, আমরা তো রসুলের কাছে বলতে ভয় পাচ্ছি, তো একজন মহিলা চুরি করছে, তার তো হাত কাটা যাবে, কিন্তু মহিলাটা খুব সম্ভ্রান্ত ধনী পরিবারের মেয়ে, ধনী পরিবারের মেয়ে, তার যদি হাতটা কাটে দেন সে শরম পাবে, এই জন্য সে আমাকে বলেছে যত রকমের যত টাকা লাগে, যত হলো এক দিতে হয়, তোহফা দিতে হয় বা যত এক দিতে হয় তারা দিবে, তারা দিবে, কিন্তু তার জন্য হাত না কাটা হয়। তার যে একটা বিশাল অঙ্কের মূল্যের টাকা তারা দিবে, দেরহাম দিবে, তো যেন তার হাতটা কাটা না হয়। আর আয়েশা বলতে ঠিক আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে আমি কথাটা জিজ্ঞাসা করব। কিন্তু রসুল কিন্তু ইতিমধ্যে দরজার মধ্যে আসে কথাগুলো শুনছিলেন। রসুল সাল্লাম বাড়িতে ঢুকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম আসসালাম। মহিলাও কিন্তু ওখানে ছিল, এক সাইডে ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বললেন, মা হ্যাঁ আয়েশা, তুমি কি আলোচনা করছিলে, কার সঙ্গে কি কথা বলতে এসেছিলে? কথা এই যে আরে গোত্রের নামটা মনে হয় আবার আগে গেল, ওই গোত্রের মহিলা চুরি করেছে, সে তো ধনী মানুষের মেয়ে, তো তারা অনেক এক দিতে চাচ্ছে, কাফারা দিতে চাচ্ছে, অনেক কাফারা দিতে চাচ্ছে, কিন্তু তার বিনিময়ে যেন তার হাতটা কাটা না হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জবাব দিলেন দেখেন। রসুল সাল্লাম ওই কথার জবাব না দিয়ে তিনি কি জবাব দিলেন শোনেন, আপনাদের শুনতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, হে আয়েশা, তুমি জেনে রাখো, যদি আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, হে আয়েশা, আমি আমার ফাতেমার হাতটা কেটে দিতাম, আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতাম। এই কথা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বাড়তি কথা বললেন, সেটা হলো এই, হে আয়েশা, তুমি জেনে রাখো, আমার পূর্বে যে সমস্ত নবীরা এসেছিল তারা আপন পর বা ফিদিয়া নিয়ে বা কাফফারা নিয়ে গরিব ধনীদের কাছে নিয়ে তাদেরকে ছেড়ে দিত, তাদেরকে কোনো শাস্তি দিতেন না। তাদের কিতাবেও এই ধরনের আইন ছিল।
আর যদি গরিব হতো, অসহায় মানুষ হতো, তাহলে তার বিচার করতো এবং তার শাস্তি দিত। আর এই কারণে তারা কোরআনের হুকুম, তাদের কাছে কিতাব ছিল, সব ছিল, থাকার পরেও তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাওয়ার ফলে আল্লাহর হুকুমকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজের খেয়াল খুশি অনুসরণ করে বিচার করেছিল বিধায় আল্লাহ ওই জাতিগুলোকে ধ্বংস করে দিয়েছেন। আমি আপনাদের সামনে এই কথাগুলো বলে বুঝাতে চাচ্ছি, আপনারা আমরা সবাই নিজেদের উপরে একটু চিন্তা করে দেখি। আমরা ছোটবেলা থেকেই সবাই আমরা শুনে আসছি বিভিন্ন বক্তৃতায় আলেম ওলামাদের মুখে এবং মসজিদে খুতবার মধ্যে শুনে আসছি যে রসুল যা করছে আমাদের তাই করতে হবে, রসুল যা করছে রসুলকে ভালোবাসতে হবে, রসুলের কাজ করলে আমরা জান্নাত পেয়ে যাব। কি কাজ করলে জান্নাত পাবো আর বলে না। এখান থেকে এই কথাই বলে যে রসুল যা করছে তাই করলে জান্নাত পাওয়া যাবে, আর আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। তে কোন কি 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 কাজ করলে জান্নাত পাওয়া যাবে, কোন কাজগুলো বাদ দিতে হবে, এ ব্যাপারেও কোনো কথা বলে না। ছোটবেলা থেকে শুনছি, এখনো শুনছি। আর আমরা নামাজ পড়ছি কিনা এ ব্যাপারে আমরা খুব গুরুত্ব রেখে কথা বলি ভাইরা আমার। তাহলে আমরা আমাদের দেশে চুরি হচ্ছে কিনা, কত জিনিস চুরি হয়ে যাচ্ছে, কত মানুষ চুরি করছে, কিন্তু আইন হলো 3 মাস না 4 মাসের সাজা, সাজা দিয়ে ছেড়ে দিচ্ছি। আমাদের দেশে এই চোরগুলো আবার পরবর্তীতে ডাকাত হচ্ছে, খুন খারাপি করছে, এরাই রাহাজানি করছে, এদের এক বাড়ি যাচ্ছে। আইনটা দুর্বল আইন, যার ফলে হাত না কাটিয়ে দিয়ে আমরা এইভাবে বিচার করছি, যার ফলে তারা চোর হয়ে ঢুকে ডাকাত হয়ে বের হয়ে আসে, আর আসে দুনিয়াতে ফেতনা বাজার সৃষ্টি করে, ইমানদারদেরকে ফেতনার মধ্যে ফেলে দিয়ে ইমানদারদেরকে কষ্ট দেয়, আল্লাহ আল্লাহ লোকদের কষ্ট দেয়। আল্লাহ আল্লাহ লোকদের তখন আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কিছু থাকে না। আর একটা হাদিস আছে না, তোমরা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম না মানো আর খারাপ অন্যায় কাজ হতে বাধা না দাও, তোমরা যতই দোয়া করবে আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব না। তাহলে আমরা যে এই সমস্ত লোকদের বিচার ফয়সালাগুলো করছি না, এটা হলো সপ্তম হিজরিতে নাজিল হলো রসুলের 20তম বছরে, 3 বছর পর তো তিনি মারা গেলেন, এলা শেষ জীবনে শরীয়তে পূর্ণাঙ্গ শরীয়তে ঢুকে গেছে। তাহলে আমরা কথা কাজের কি মিল রাখতে পারছি? আমরা কি কথা কাজের মিল রাখতে পারতেছি? আমরা তো সূরা ফাতিহায় বলতেছি আল্লাহ আমাদেরকে সঠিক সরল পথ দেখাও, আর আমাদেরকে আল্লাহ ওই সমস্ত লোকের পথে পরিচালিত করো যাদেরকে তুমি নিয়ামত দান করেছো, যাদেরকে তুমি রহমত দান করেছো, আর ওই সমস্ত লোকের পথে পরিচালিত করো না যারা পথভ্রষ্ট গুমরা হয়েছে। তো নিয়ামত প্রাপ্ত লোক কারা? যারা আল্লাহর নবী সাহাবীদের নিয়ে এই সমস্ত বিচার ফয়সালা করছেন 20তম বছরের নবুয়তি বিচারে। তার পূর্বে এগুলার বিচার হয় নাই, চুরের হাত কাটা হয় নাই। এর জন্য এই সপ্তম হিজরি এই আয়াত পাশের পূর্বে যে সমস্ত লোকেরা চুরি ডাকাতি করেছে এদের জন্য হাত কাটা হবে না, তবে ভৎসনা কিছু তাদের দিতে হবে, সেটা আলাদা বিষয়। তখন আইন পাশ হয়নি।
তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আইন যখন পাশ হয়ে গেল তখন তাদের হাত কাটার নির্দেশ আসলো, হাত কেটে দিল। এর পূর্বে যারা এক করে নেই, চুরি করছে, এক করেছে, তাদের জন্য হাত কাটা যাবে না। আর আমরা যেহেতু দ্বিতীয় হিজরি পর্যন্ত আসি, তখন এই আইনগুলো তো পাবো না, আমাদের সিলেবাস তো এই আইনগুলো নাই, এই আইনগুলো তো শেষের দিকে, এগুলো আমরা শেষের দিকে বাদ দিয়েছি। প্রথম থেকে আমরা সিলেবাস করছি, ওখান থেকে আমরা খালি সহজগুলো নিছি। তখন আইন কানুন পাশ হয় নাই, রসুল বলছে তোমাদের সব গুনাহ মাফ, তখন কোনো আইন কানুন তো পাশ হয় নাই, রোজা করলে সব গুনাহ মাফ, তো ঠিক আছে, তো হাদিসটা তো ঠিক আছে। কিন্তু পরবর্তীতে যখন এই আইনগুলো শরীয়তের বিধিবিধানগুলো যখন যোগ হচ্ছিল, তখন ওই কথাগুলোর কিছু অংশকে রহিত করা হলো, স্থগিত করা হলো, যে ওটা আর না, এর সঙ্গে এটাও যোগ হলো, এগুলোও মানতে হবে, এগুলো না মানলে আবার ওই গুনাহ মাফ হবে না। আমি আপনাদের কাছে যেটা বোঝাতে চাচ্ছি, আচ্ছা ধরেন আমরা এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের থেকে বেশি বুঝি, এরকম যে চিন্তা চেতনা আমাদের থাকে যে রসুল বুঝে নাই দেখে ওলা আইন কানুন করেছে, যুদ্ধ জেহাদ করেছে, আমরা হিকমত জানি, আমরা হিকমত, খালি হিকমতের কথা বলে আলেমেরা, হিকমত হিকমত করে দাঁত দেয়, খালি এড়িয়ে যাওয়া, গসি মাছের মতন এড়িয়ে যাওয়া, দায় যান কাঁদো না করে। হিকমত করে কি আল্লাহ এবং রসুলের হুকুম অমান্য করে এড়িয়ে যাওয়া? এড়িয়ে যাওয়া মানে কি, যেখানে দেখবেন যে কথাটা ঝগড়া লেগেছে বললে হয়তো ঝগড়াটা বেশি হবে, সেইখানে আপনি এড়িয়ে যেতে পারেন, কিন্তু পরক্ষণে আবার ওই কথাগুলো তুলে ধরতে হবে। যখন গন্ডগোল লাগে তখন একটু এড়িয়ে গিয়ে যেহেতু ঝগড়াটা বেশি না হয় এটাকে বন্ধ করা, এটা হলো নাম হলো হিকমত। হিকমত আল্লাহ এবং রসুলের কথাগুলো স্পষ্টভাবে মানুষের তুলে দিতে হবে। এই যে আমরা গোপন করলাম, প্রথমে যে আমি আয়াতটা পেশ করলাম, এই আইনগুলো যে আমরা গোপন করে রেখেছি, আমরা জনসম্পর্কে আলেমেরা তুলে ধরি না। আমরা যতই বক্তৃতা শুনি অন্য কথা বলি, এটা করলে সব, এটা করলে জান্নাতি, এসো এই কাজ করলে সব গুনাহ মাফ, এই কাজ করলে সব গুনাহ মাফ, খালি আমাদের গুনাহ মাফই করে দিচ্ছে আল্লাহ। তাহলে ওই মহিলা এত টাকা দিতে চালো, যে টাকাটা নিলে অনেক গরিব মানুষের দান করতে পারতেন রসুল, তারপরেও নিলেন না কেন? কিছু আইন আছে এগুলো কবিরা গুনাহ, এগুলা বিচার ফয়সালা করতে হবে, নাহলে দুনিয়াতে ফেতনা ফাসাদ বাড়িয়ে যাবে, দুনিয়াতে অশান্তি সৃষ্টি হবে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণ কি বুঝেন নাই? তারা নামাজ রোজা হজ যাকাত করলেই জান্নাত হয়ে যাবে, যেটা আমরা মনে করি। তো সাহাবীরা কেন এই কথাটা বুঝতে পারলেন না ভাই? কেন বুঝতে পারলেন না? তারা এত কষ্ট করলেন কেন? তারা জীবনে এত কষ্ট, রসুল কেন তার হেলমেট ভেঙে গেল, হেলমেট তার মাথা দিয়ে খিমড়ি দিয়ে রক্ত, কেন এই ঝামেলার মধ্যে যাবেন বলেন? যে রসুল আমাদের কাছে হাদিস বর্ণনা করলো, কোরআন বর্ণনা করলো, আর সেই রসুল যেগুলো করলো আমরা মানতেছি না, অথচ আল্লাহ বলছে যে আমার রসুল যা করছে তাই তোমরা করবে, তাই তোমাদের গুনাহ খাতাগুলো মাফ হবে। কেন এই হাদিসগুলো আমরা বুঝতে চাই না কেন? খালি সহজ হাদিসগুলো আমরা বলার চেষ্টা করি। আল্লাহ কি ধরবে না? ওই যে ধরবে যে গোপন করেছি, এই যে গোপন করেছি, সব কথা বলি না, অথচ আল্লাহ পথ নির্দেশগুলো সবভাবে সুন্দরভাবে আমার আল্লাহর কিতাবে আল্লাহ বর্ণনা করছেন, রসুল তা বাস্তবায়ন করে দেখিয়ে দিয়ে গেছেন। আল্লাহ এবং রসুল সাহাবীগণের হলো শ্রেষ্ঠ উম্মত, এরাই হলো নিয়ামত প্রাপ্ত লোক। একটা কথা কথার কথা বাড়ে যায়। খন্দক যুদ্ধে বিশেষ করে সুবা হবে নাম বোধহয় সাহাবীটা, রসুল সাল্লাল্লাহু যখন খন্দক খুঁড়তেছিলেন কুদাল দিয়ে, বা আমরা কুদালি, তখন কুদালের নাম কি ছিল যায় না, তো আমরা যেহেতু কুদাল দিয়ে এক খুঁড়তেছিলেন, তখন এক সাহাবী রসুলের চেহারা দেখে সে কষ্ট পেয়ে রসুলের সামনে এগিয়ে গেলেন। যাবেন না, হে আল্লাহ নবী, আপনি খুব চিন্তিত মনে হচ্ছে, আপনি খুব চিন্তা করতেছেন, তবে আল্লাহ নবী আপনি শুনুন, মুসা আলাইহিস সালামের কওমেরা যেমন তার নবীকে বলেছিল, হে মুসা তুই আর তোর আল্লাহ গিয়ে যায় যুদ্ধ কর, আমরা পারবো না। হে আল্লাহর নবী, আমরা তোমাকে এই কথাগুলো বলবো না, আপনার সামনে ডাইনে বামে পিছন থেকে লড়াই করে যাব, আপনি যা বলবেন আমরা তাই করব, একটু পিছতে হবে না। এরা হলো নিয়ামতপ্রাপ্ত লোক। এই লোকগুলা এই কথাটা যখন বললো, রসুল হাস্য উজ্জ্বল হয়ে গেলেন। ভাইরা আমার, এই হাদিসগুলো কি আপনারা পান না? পাবেন কেমন করে, খুঁজে তো দেখেন না। ওই পর্যন্ত সিলেবাস, ওই পর্যন্তই আপনারা আছেন। এখন তাহলে এই যে নিয়ামতপ্রাপ্ত লোক যা শুনলো তাই করলো, এরাও তো যুদ্ধ জাহাজ এড়িয়ে যেতে পারতো। আর যারা যুদ্ধ জাহাজ এড়িয়ে গেছে তারা তো মুনাফিক হিসেবে ঘোষিত হয়েছে। ভাই, কেন আপনারা বুঝাচ্ছেন?